রাজধানীর সড়কে যত্রতত্র বাস দাঁড় করানোয় তৈরি হচ্ছে কৃত্রিম যানজট। চালকেরা যাত্রীর অপেক্ষায় আড়াআড়ি করে বাস রাখায় ফাঁকা সড়কেও তৈরি হচ্ছে গাড়ির দীর্ঘ সারি। এছাড়া চালকেরা চুক্তিভিত্তিক বাস চালাতে আগ্রহী হওয়ায় বাড়ছে বেপরোয়া গতির প্রবণতা। যানজট নিয়ন্ত্রণে না থাকলেও নিয়মিত মামলা দেওয়া হচ্ছে, দাবি ট্রাফিক পুলিশের। আর বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক সদিচ্ছার অভাবই পরিবহন খাতে অরাজকতার মূল কারণ।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
সড়কের সামনে ফাঁকা, অথচ দাঁড়িয়ে থাকা বাসের পেছনে যানবাহনের লম্বা সারি। সড়ক আটকে আড়াআড়ি করে বাস রাখায় তৈরি হচ্ছে কৃত্রিম যানজট। যুক্তরাষ্ট্রের National Bureau of Economic Research বলছে, বিশ্বের ১৫২টি দেশের ১২০০ শহরের মধ্যে সবচেয়ে ধীরগতি ঢাকা। বিশ্ব ব্যাংক ও বুয়েটের এক প্রতিবেদন বলছে, ২০০৭ সালে ঢাকার সড়কের গতি ছিল ঘন্টায় ২১ কিলোমিটার। ২০২২ সালে তা কমে দাঁড়িয়েছে মাত্র ৪.৮ কিলোমিটারে। বুয়েটের গবেষণা বলছে, ঢাকায় ৩৮৮টি অনুমোদিত রুটে বিভিন্ন ধরনের ১৮,৪৩১টি বাসের অনুমোদন রয়েছে। এর মধ্যে চলছে মাত্র ৪,৫০০। প্রায় ২,৫০০ মানুষের মালিকানায় এসব বাস। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, বেশিরভাগ চালক নির্দিষ্ট বেতনে চাকরি করতে চান না।
যদি বেতন আমি মাস শেষে পাই, তাহলে একটা দুর্ঘটনা ঘটালে পরে, একটা জরিমানা হলে পরে সেই জরিমানার টাকাটা হয়তো তার বেতন থেকে কেটে রাখবো। এটার জন্য চুক্তিতে তারা যেতে চায় না। এটা আমরা অনেক চেষ্টা করে দেখেছি এবং এটা আমরা সফল হতে পারি নাই।
ট্রাফিক পুলিশ বলছে, গণপরিবহনের বিশৃঙ্খলা বন্ধে পরিবহন সংশ্লিষ্টরা আশ্বাস দিলেও পর্যাপ্ত সহযোগিতা পাওয়া যায় না।
এটি আমাদের মাঠ পর্যায়ের সকল ট্রাফিক অফিসারদেরকেই নির্দেশনা দেওয়া আছে এবং তারা প্রতিনিয়তই এই ধরনের সড়কে প্রতিবন্ধকতাকারীদের বিরুদ্ধে নিয়মিত মামলা করছে এবং জরিমানা করছে।
যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, যানজট ও বিশৃঙ্খলা থাকলে এর নিয়ন্ত্রণে থাকা ব্যক্তিরা লাভবান হন। তাই জনগণকে পরিবহন খাতের জিম্মি দশা থেকে মুক্ত করতে সংশ্লিষ্টদের আগ্রহ কম।
এটা নিয়ন্ত্রণ করতে হবে। বিশেষ করে এই যে দুষ্ট চক্র বা আমি আনহোলি নেক্সাসের কথা বলছি, এটা একটা বিরাট সিন্ডিকেট। এই সিন্ডিকেটের সদস্য শুধুমাত্র পরিবহন মালিক না, এখানে আমি যেটি বলছিলাম যে সরকারি কিছু কর্মকর্তা আছে এবং এমনকি আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের কিছু অসাধু আমি কর্মকর্তা বলবো, তারাও কিন্তু যুক্ত হয়ে গেছে।
ঢাকার যানজট ও পরিবহনে অব্যবস্থা কারিগরি ইস্যু নয়, বরং রাজনৈতিক বলে মন্তব্য করেন বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ অ্যান্ড ইনস্টিটিউটের এই সাবেক পরিচালক। Khaled Raihan, Independent News, Dhaka.